সিপিআইএমএল এর রাজ্য সম্পাদক। তো এটা ভারতের বিদেশ নীতির চরম ব্যর্থতা, হ্যাঁ, এবং দেশের অভ্যন্তরীণ দেশের প্রতিনিধি গিয়েও কিন্তু হ্যাঁ আমাদের পক্ষে কিন্তু কোনো দেশকে আমরা দাঁড় করাতে পারলাম না। বিষয় একটা হচ্ছে যে পেহেলগাম অপারেশন সিন্দুর পরবর্তী যে পরিস্থিতি দেশে, এখানে আমাদের নির্দিষ্ট কথা হচ্ছে যে সরকারকে জবাবদিহি করতে হবে। দেশের অভ্যন্তরে যে প্রশ্নগুলো উঠেছে সরকারকে জবাবদিহি করতে হবে। যখন পেহেলগামের ঘটনা ঘটে সারা বিশ্ব আমাদের সহানুভূতি দেখিয়েছিল ভারতকে, কিন্তু যখন অপারেশন সিন্দুরে দুটি দেশ যুদ্ধে জড়িয়ে গেল তখন কিন্তু সারা পৃথিবীর দেশ বিরুদ্ধে চলে গেল। এবং আমরা দেখলাম যে আজকে বিদেশে প্রতিনিধি, তেত্রিশটি দেশের প্রতিনিধি গিয়েও কিন্তু হ্যাঁ আমাদের পক্ষে কিন্তু কোনো দেশকে আমরা দাঁড় করাতে পারলাম না। এবং আমরা দেখলাম যে একমাত্র আফগানিস্তান কিছুটা আর ইসরায়েল ছাড়া কোনো দেশ অপারেশন সিন্দুরের পক্ষে দাঁড়ায়নি, ভারতের পক্ষে দাঁড়ায়নি। তো এটা ভারতের বিদেশ নীতির চরম ব্যর্থতা, হ্যাঁ, এবং দেশের অভ্যন্তরে যে প্রশ্নগুলো উঠেছে যে কেন, কার কথায় যুদ্ধ বন্ধ হয়েছে, যুদ্ধবিরতি কার কথায় হয়েছে। ট্রাম্প বারবার বলছে, আট বা আট দিনে সে এগারো বার বলেছে যে যুদ্ধের হুমকি দিয়ে আর বাণিজ্যের হুমকি দিয়ে তিনি যুদ্ধ বন্ধ করেছেন, হ্যাঁ, অথচ আমাদের প্রধানমন্ত্রীর কোনো বক্তব্য নেই। হ্যাঁ, সেনা বিমান বা কি লোকসান হয়েছে আমাদের, এটা দেশবাসীকে বলতে হবে, সরকারকে। এবং সবচেয়ে বড় হচ্ছে যে যুদ্ধ উন্মাদনাকে কাজে লাগিয়ে দেশব্যাপী যে সাম্প্রদায়িক বিভাজন তৈরি করা এবং এটাকে রাজনৈতিক লাভালাভে নিয়ে যাওয়া, হ্যাঁ, এইটা কেন হবে, এটার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না? এবং যে গদি মিডিয়া আজকে যে অপরাধমূলকভাবে যে মিথ্যা প্রচার করেছে অপারেশন সিন্দুরকে নিয়ে, তাদের বিরুদ্ধে কেন আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে না? এই প্রশ্নগুলি আমরা জানতে চাই। দ্বিতীয় আমাদের প্রশ্ন হচ্ছে অপারেশন কাগার, মাওবাদীদের বিরুদ্ধে বস্তার, ছত্তিশগড়ের বস্তার এরিয়াতে যেটা হচ্ছে, আমরা বলছি এটা সংবিধান সম্মত নয়। এর আগেও গ্রিন হান্ট হয়েছিল, সালুয়া জুদুম হয়েছিল, সুপ্রিম কোর্ট সেগুলোকে বন্ধ করেছিল। হ্যাঁ, কারণ আদিবাসী এলাকা এটা, আদিবাসীদের জন্য বিশেষ ব্যবস্থা আছে সাংবিধানিক, এবং সেখানে আমরা মনে করি যে, এবং এটা এটা ভারতবর্ষের সত্য যে বস্তার হচ্ছে লৌহ আকরিকের জায়গা, এবং এই লৌহ আকরিক উত্তোলনের জন্য এর আগেও টাটা এবং এসার তারা এখানে উত্তোলন করেছিল, তিন লাখ আদিবাসীকে উদ্বাস্তু করতে চেয়েছিল, কিন্তু প্রবল প্রতিরোধের মুখে তারা এটা করতে পারেনি। এখন কিন্তু অপারেশন কাগারের মূল কারণ হচ্ছে সেখানে কর্পোরেট লুণ্ঠন করা খনিজ সম্পদ, এবং তার জন্য সেখানে সব কিছুকে শেষ করে দেওয়া। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চম তফসিল গ্রামসভার সাংবিধানিক যে অধিকার আছে সে সব কিছুই সেখানে উধাও হয়ে গেছে, কিচ্ছু নেই, সেটা একটা সামরিক ছাউনিতে পরিণত হয়ে গেছে। তেষট্টি হাজার আধা সামরিক বাহিনী এবং সামরিক বাহিনী, মাওবাদী যারা সারেন্ডার করছে তাদেরকে ভাড়াটে সেনা হিসাবে নিয়োগ করা হচ্ছে তাদের সহযোদ্ধাদের বিরুদ্ধে। আমরা দেখতে পাচ্ছি যে সেখানে প্রতি আটজনে একজন করে নিরাপত্তা কর্মী আছে। এমন একটা অবস্থার মধ্যে আমরা দেখলাম যে সেখানে গত একুশে মে সেখানে আঠাশ জন মাওবাদী নিহত হয়েছে এবং তার সাথে তার যিনি সাধারণ সম্পাদক, হ্যাঁ, তিনিও নিহত হয়েছেন, বাসব রাজু। ঠিক আছে, বাসব রাজুকে নাকি এমন অভিযোগ যে বাসব রাজু নাকি জীবিত অবস্থায় হত্যা করা হয়েছে। তাহলে এটা হচ্ছে এক্সট্রা জুডিশিয়াল কিলিং, বিচার বহির্ভূত হত্যা। সুপ্রিম কোর্ট বলেছে বারবার, মানবাধিকারের কমিশনের নির্দেশ আছে যে কোনোভাবেই বিচার বহির্ভূত হত্যা হতে পারে না, এগুলো বন্ধ করা উচিত। কিন্তু সরকার এটাকে তোয়াক্কা না করে এটা চালিয়ে যাচ্ছে এবং সাংবিধানিক সমস্ত বিধি ব্যবস্থাগুলোকে নষ্ট করে দিচ্ছে। আমরা বলছি এটা সংবিধান সম্মত নয়। আমরা আমরা চাই যে এই কিলিং বন্ধ হোক। হ্যাঁ, এবং গতকালকেও নাকি কয়েকজন মাওবাদী ধরা পড়েছে, কয়েকজনকে হত্যা করা হয়েছে। যারা ধরা পড়েছে তাদেরকে কোর্টে তোলা হোক তোলা হোক, হ্যাঁ, এটাই উচিত হবে, বিচারের আওতায় নিয়ে আসা হোক, কিন্তু এইভাবে বিচার বহির্ভূত হত্যা বন্ধ করা হোক। এগুলো আছে সাংবিধানিক, সে অধিকারগুলোকে সুরক্ষা করা হোক। সারা দেশের গণতন্ত্রপ্রিয় মানুষকে আমরা আবেদন করব যে এই হত্যার বিরুদ্ধে মানে যাতে মানুষ উঠে দাঁড়ায়। এবং আমরা বলবো যে বস্তারে যে নকশা তৈরি হয়েছে, এই নকশা আগামী দিনে ভারতবর্ষের অন্য জায়গায় যে কোনো লক্ষ্যবস্তুতে এটা প্রয়োগ হবে। কাজেই ভারতবর্ষের গণতান্ত্রিক শক্তিকে এখানে আজকে উঠে দাঁড়াতে হবে এবং এই ধরনের বিচার বহির্ভূত হত্যার বিরুদ্ধে কথা বলতে হবে এবং রুখে দাঁড়াতে হবে। তৃতীয় যে পয়েন্ট আমাদের, সেটা হচ্ছে আমাদের রাজ্যে আইনের শাসন, গণতন্ত্র এবং সংবিধান বিপন্ন। কারণ গত এক বছর আগে আমাদের রাজ্যে একটার পর একটা হিংসা হয়েছে। রাজ্যের ইতিহাসে এই যে গন্ডা তুইসা, রাজ্যের ইতিহাসে কদমতলা, কতিরাবাড়ি, রায়াবাড়ি, এত বড় এত সিরিজ হিংসার ঘটনা ঘটেনি, সাম্প্রদায়িক হিংসার ঘটনা। এই ঘটনাগুলোতে যারা ক্ষতি হয়েছে, গন্ডা তুইসাতে পরমেশ্বর রিয়াংয়ের মৃত্যু হয়েছে। পরমেশ আমাদের আমাদের রাজ্যে একটা কনভেনশনাল রুলস আছে যে সাম্প্রদায়িক হিংসায়, জাতিগত হিংসায় যদি কারোর মৃত্যু হয় সেই পরিবারের লোক একটা সরকারি চাকরি পাবে, কিন্তু এই সরকার দেয়নি। এবং গন্ডা তুইসায় যে পরিবারগুলোর বাড়ি ঘর সমস্ত ধ্বংস হয়েছে, হ্যাঁ, তাদেরকে খুব ন্যূনতম ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, তারা কিন্তু ন্যায় পায়নি, কাজেই তাদের সম্পূর্ণ ন্যায় দিতে হবে। একইভাবে কদমতলায় আলফেসানি আহমেদ পুলিশের গুলিতে মৃত্যু হয়েছে। হ্যাঁ, সিজেএম বারবার বলেছে ব্যালিস্টিক তদন্তের জন্য, করেনি পুলিশ। এখন পোস্টমর্টেম রিপোর্ট হাজির করেছে। আমরা যখন মানবাধিকার কমিশনে মামলা করলাম, মানবাধিকার কমিশনের হ্যাঁ জবাবে পুলিশ বলেছে আজকে যে পরিষ্কার যে তার মৃত্যু হয়েছে মাথায় কোনো ব্লান্ট ওয়েপন, মানে কোনো মানে সাংঘাতিক রকমের অস্ত্রের আঘাতে তার মৃত্যু হয়েছে, গুলিতে মৃত্যু হয়নি। অথচ আরও দুজনের পায়ে গুলি লেগেছে, সেটার প্রমাণ আছে। এবং প্রথমত পুলিশ বলেছে যে তার মানে গুলি লেগেছে, এখন পোস্টমর্টেম রিপোর্ট বানিয়ে ফেলেছে সরকার, হ্যাঁ, এবং চাপা দিয়ে দিয়েছে যে পুলিশের গুলিতে তার মৃত্যু হয়েছে। হ্যাঁ, এবং যারা ক্ষতি হয়েছে, বাড়ি ঘর দোকানপাট, তারা কেউই হ্যাঁ ন্যায় পায়নি। কাজেই এই ন্যায়ের জন্য আমরা মানবাধিকার কমিশনে মামলা করেছি, সেই মামলার শুনানি চলছে। তা স্বাধীনভাবে মানবাধিকার কমিশন তদন্ত করেছে। আমরা আশা রাখবো যে এখানে ন্যায় বিচার কিছুটা হবে। আর আলফেসানি আহমেদের যে মৃত্যু, হ্যাঁ, যে পুলিশের গুলিতে, সেই বিষয়টা নিয়ে আমরা উচ্চ উচ্চ আদালতে যাব এবং উচ্চ আইনি লড়াই আমরা যাব। রায়াবাড়িতে যে সতেরোটা মুসলিম পরিবার উদ্বাস্তু হয়েছে, সরকার তাদের আড়াই ঘন্টা করে বাস্তু ভিটা পুনর্বাসন দিয়েছে তেপানিয়া ব্লকের আমতলি গ্রামে। কিন্তু গত ছয় মাস যাবৎ সেখানে পানীয় জল নেই, তাদের জন্য কোনো বিদ্যুতের ব্যবস্থা নেই, তাদের ঘর বাড়ি নেই, কারণ বুলডোজার দিয়ে সরকার ঘর ভেঙেছিল এবং দুষ্কৃতিকারীরা বারবার হামলা করে তাদের ঘর বাড়ি ভেঙেছিল। এই ভাঙা ঘর বাড়ি নিয়ে তারা সেখানে কোনো রকমে মাথা গোঁজার ঠাঁই করেছে। সিপি আই এম এল এর রাজ্য সম্পাদক।